জায়ানের বাড়িটা মূলত এখানটায় করা হবে। ওর দাদা বাড়ি এই সামনের পুকুরের ওই সাইডে, তো ওখানে আমরা স্থায়ীভাবে যেতে চাই না। আমরা এখানে মাটি কেটে বাঁধ নির্মাণ করে তারপর ঘর বানিয়ে থাকবো, তাই তো জায়ান? হুম জায়ান, জায়ান তোমার বাড়িটা এখানে হবে। দেখো কোথায় হবে তোমার বাড়ি, এখানে। আর কিছুদিন পরে এক্সকিউবেটর, এই এক্সকিউবেটর এখানে নিয়ে আসবে, বিগ ট্রাক্টর আনবে, এনে মাটি কেটে তারপরে তোমার ঘর নির্মাণ হবে, বুঝছো? Are you happy? Happy daddy? এখানে মাটি কেটে তোমার বাড়ি নির্মাণ হবে, তখন আমরা এখানে থাকবো, এখানে থাকবো আমরা, সুন্দর পরিবেশে থাকবো, প্রকৃতির বাতাস, আলো বাতাস, গাছপালা, সুন্দর প্রকৃতি ভিতরে আমরা থাকবো, তাই না জায়ান? তুমি থাকবে, তোমার সিস্টার জাইমানুর থাকবে এখানে ইনশাল্লাহ। চলো চলো, কোলে আসবা, কোলে আসবা, আসো আসো। এখানে অনেক এরিয়া নিয়ে তোমার বাড়িটা হবে, তোমার আর জাইমানুরের বাড়ি, ঠিক আছে? এখানে আশেপাশে কোনো বাড়ি নাই, শুধু আমরা থাকবো জায়ান। এই যে এখানটায় তোমার বাড়ি হবে। এই জন্য পানি সেচ দেওয়া হয়েছে, পুকুরে ভর্তি পানি ছিল, এই যে এরকম অনেক মাছ ছিল। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা এখানেই বাড়ি করব, তাই পানি সেচ দিয়ে এখানে মাটি কেটে তারপরে বাড়ি করব আমরা। মাটি দেওয়ার পরে এখানে আবার পানি দিয়ে ভরাট করা হবে, পানি দিয়ে ভরে ফেলতে হবে, আবার মাছ ছাড়তে হবে, মাছ চাষ করতে হবে, তাই তো? এই যে এই মোটর দিয়ে এখানে পানি ভরে ফেলাবে তোমার ড্যাডি।
ও দেখো রাজহাঁস। চলো ড্যাডি হাঁটো, কোলে উঠবা। ওহো।